ওই এদিকে আয়।
হ্যাঁ কাকা কন।
তুই আমার চাচা কইলি কা?
তা কি কম দোস্ত?
হ্যাঁ দোস্ত ক।
এই কি আছে ক?
তুই কইলি কা তুই আমারে?
দোস্তরে তো তুই করে কয়।
ও আচ্ছা ঠিক আছে, কই সমস্যা নাই।
এই ডাকছিস কি লেগে হেঁটে ক।
তোরে আমার একটা কাজ করে দিতে হইব। কাজটা করার আগে পাবি বিশ হাজার, আর যদি কাজটা কমপ্লিট করতে পারস তাহলে আরো পাবি বিশ হাজার।
আরে সাবাস, তার মানে চল্লিশ হাজার।
হ,
এ কি করা লাগবো তাড়াতাড়ি ক।
এই যে এই বক্সটা ডেলিভারি দিতে হইব।
এটা তো তুই ডেলিভারি দেওয়া পারোস।
আমি দেশের বাড়ি যাবো।
দেশ? এই তুই কি দুবাই থাকোস?
হ, বাংলাদেশের দুবাই,
মানে?
বরিশালের নতুন চর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এটার মধ্যে আছে এটা কি?
আম খাওয়া দরকার, আম খা, আটি কই না কোনো লাভ আছে?
কথা অবশ্য ঠিক আছে। আচ্ছা দে পৌঁছে দিবি না আমি, টাকা দেন।
পুরা বিশ হাজার টাকা আছে এই জায়গায়।
কিন্তু এটার মধ্যে আছে এটা কি?
এই হালার বালা, এটা খুলাস কেন?
ওহো ভুলে গেছিলাম। আচ্ছা আমি ডেলিভারি দিবনি।
না রে, এইভাবে আর কতদিন? এইভাবে কি দিনকাল যায়? কোনো কাজ কাম নাই, কিছু নাই। আর আমি বুঝতাছি না, আমাকে কেউ কেস দিবার চায় না কে?
হ বস, একদম ঠিকই কইছেন, আমাকে কেউ কেস দিবার চায় না কে?
না, আমাকে আর এমনি থাকলে হইব না। এখন থেকে আমরা আর কেসের আশা করুম না, আমরা নিজেরাই কেস খুঁজে বাইর করুম।
একদম বস ঠিক কথা কইছেন, আমরা নিজেরাই কেসটা খুঁজবো। লন যাই। বস দেখছেন একটা লোক দাঁড়াই রইছে।
আরে রাস্তায় তো মানুষ থাকবোই, স্বাভাবিক।
আরে বস ভালো করে দেন, হাতে একটা গিফটের বক্স আছে।
আরে বিয়ে খেতে যেতেছে
আরে বস আরো ভালো করে দেন, চোখে মুখে একটা ভয় ভয় ভাব আছে, তার মানে বক্সে কোনো একটা দামে একটা জিনিস আছে।
ইদানিং, তোর একটু প্রমোশন হইতেছে, মানে বুদ্ধির।
হ বস লন যাই।
আচ্ছা ল।
ওই তোরা যদি কেউ কোনো কিছু জিজ্ঞেস করে তাহলে তুই কবি যে আমি বুবা।
আপনারা কারা ভাই?
কারা না?
আপনারা কারা?
এই ও কি কয়ে গেল তুই এখনই ক, আর আমার মানি ব্যাগ দে।
কি এর মানি ব্যাগ? কার মানি ব্যাগ?
ও কি কয়ে গেল তুই তাই ক।
ও ওইটা আমি বোবা,
হালার বলা বুবাইলে তুই কথা কস কেমনে?
এই সত্যি করে কই কি কই গেল?
আমি বোবা।
ও তো আমার মাথা এখন গরম করে একদম চিকেন ফ্রাই করে দিতেছে।
বস আমার এক প্লেট দিন, সস দে মারাই কেমনি।
হালার এখন কিন্তু তোর লগে আমার যুদ্ধ বেজে যাইব।
আরে বস আমাকে মধ্যে যুদ্ধ লাগে তাহলে ও তো মাঝখান থেকে যাবো, আগের খবরটা লন।
এই সত্য করে কও, তোরে কি কয়ে গেল?
আরে ও আমার কয়ে গেছে যে আমি বোবা।
ও তেলে এই কথা।
এই আমি কি এতক্ষণ তো করে জানি কান শুনাইতেছি?
এই তুই সিআইডির উপরে বড় গলায় কথা কইলি, এই আমাকে বন্দুকটা বাইর করতো।
বস বন্দুক তো আনি নাই।
বন্ধু থাকবো কেমনে? তোরা কি আর সিআইডি? আর তোর কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় তোরা সিআইডি? আর তোরা তুই সিআইডি হইতি তাহলে কি আমি তোকে চিনতাম না?
এই তুই কি বাংলা সিআইডি দেখোস?
হ দেখতাম, এখন আর দেখি না, মার্কেট নাই।
বস এত কথা বাদ দেন, বক্সের ভিতরে কি আছে ওইটা আগে দেখেন।
স্যার আমি সত্যি জানি না এই বক্সের মধ্যে কি আছে। একটা লোক এই বক্সটা আমার দিয়ে করলে ওই ঠিকানায় ডেলিভারি দিতে, তার বিনিময়ে আমার চল্লিশ হাজার টাকা দিব।
হাইলা।
স্যার আপনারা আমার শেষ ভরসা, আপনারা ছাড়া কেউ সাহায্য করতে পারবো না। এইটা আমার ডেলিভারি দিতে হবে ওই ঠিকানায়, কেমনে দিব স্যার?
ঠিক আছে, কিন্তু আমাকে বাঘ চাই।
ভাগ যেমন
এই পঁয়ত্রিশ পাঁচ।
পঁয়ত্রিশ পাঁচ, তার মানে আমি পঁয়ত্রিশ আপনারা পাঁচ। ওকে ডিল ডান।
হালার পো হালা, তুই পাঁচ আর আমরা পঁয়ত্রিশ।
এ এটা কিন্তু ঠিক না, আমি কষ্ট করে ঠিকানা খুঁজে আমি ডেলিভারি দিব আর আপনারা নেবেন পঁয়ত্রিশ, এটা কিন্তু ঠিক না একদমই।
আচ্ছা ঠিক আছে, আরো পাঁচ বাড়িয়ে দিলাম, তোর দশ আর আমাকে তিরিশ।
না আমি তাও রাজি না,
তাহলে তুই কি চাস?
আপনারা দশ আমি তিরিশ।
হালার পো হালার।
আরে বস বস বস, এদিকে আইন এদিকে আইন এদিকে এদিকে আইন, শুনেন, এমনি কোনো কেস নাই, কোনো বেতন নাই, এখন এই দশ হাজারের ডিলও যদি আমরা আড়াইলাই তাহলে তো আমরা একবার পথে বয়ে যাবো।
কি?
এইটাই লই লন।
আচ্ছা ঠিক আছে,
স্যার তাহলে লন এটা ডেলিভারি দিয়ে সেই ঠিকানায়।
ওকে ল। এই ভাই, এই ঠিকানাটা কন একটু কনসে।
কি ঠকছে বাংলাদেশ? কেমনে ঠকলো? এতগুলো উইকেট ছিল, এত ভালো খেললো না, এটা মানা যাইতেছে না।
আরে আমি আপনারে জিগাইছি এই ঠিকানাটা কনে, ওইটা কন।
আরে কি আমিন বাজার আগুন লাগছে কবে কেমনে কেরালা গেল? সময় টিভি তখন নিউজ দিল না, আর টিভি তখন ভালো নিউজ দেওয়া বন্ধ করে দিছে।
আরে আমি তোরে জিগাইছি এই ঠিকানাটা কনে, ওইটা ক।
আ আ
আরে বসে হালার বলা কানে কম হুনে হালাই বয়রা।
আপনি আমার হালার পালা করলেন কে?
তোর বোনের বিয়ে করছি দেখে।
আলার পাগল ছাগল। এই ভাই, এই ঠিকানাটা কনে একটু কন তো।
এই ঠিকানা আমি কয়ে দিতে পারি, কিন্তু তার আগে আমার দুই বোতল মাল লাগবো।
আচ্ছা ঠিক আছে, দুই বোতল না, আমি আপনারে তিন বোতল মাল দিমু। হ্যাঁ যাই হোক, এই লোকেশনটা কনে একটু কন তো।
সুজা যে ডানে যাবেন না, বিশ পা পিছে আসবেন না, বামে যে বামে যাবেন।
যামু না।
বস এই মাতালা লাগে মাতলামি করে লাভ নাই, আমরা লোকেশন খুঁজে পাবো না, লন আমরা এই লোকেশন খুঁজি লন যাই।
আচ্ছা ল, বামে যে বামে জায়গা। হালার পোলা থাক, তুই তোর মাল আর দিমুই না।
আহেন।
আমার মত, আমার বোতল, আমার বোতল।